তাকবীর। আল কোরআনের আলো, হাদিস সুন্নাতের আলো, দিন ইসলাম, দিন ইসলাম। নারে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, আসলে এই কোরআন থেকে যদি কথা বলা হয়, মানুষ কি বলে যে রাজনীতি। আরে ভাই, রাজনীতি তো কোরআন। আপনি রাজনীতি কোথায় পেয়েছেন? আপনি অন্য জায়গায় কোথায় আপনি রাজনীতি দেখান তো দেখি। সকল কিছুতেই কোরআন দিয়ে, নাকি বলেন? এই কোরআন দিয়ে এই সংসদ থেকে শুরু করে আপনার রাষ্ট্র থেকে শুরু করে সমাজ ব্যবস্থা পর্যন্ত আপনারা যদি এই কোরআন ব্যবস্থা অনুযায়ী যদি আপনি জীবনযাপন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা রহমতে ভরপুর করে দেবে, আপনাদের কোনো সমস্যা হবে না। জান্নাত পর্যন্ত আপনারা চলে যাবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? আর যখনই আপনারা এই কোরআন বাদ দিয়ে নিজের মন মস্তিষ্ক আইন দ্বারা যখন আপনারা রাষ্ট্র চালাবেন, আপনারা সমাজ চালাবেন, তখনই এই রাষ্ট্রের মধ্যে হট্টগোল সৃষ্টি হবে। কথা বলেন ঠিক কিনা? যে নবীকে দেখলেন ক্ষুধা নিবারণ হয়ে যায়, তাহলে কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী। সেই নবীকে আজকে বাংলাদেশে কত নাস্তিকের দলেরা গালি দেয়। শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহর দুনিয়ায় আল্লাহর নিয়ামত ভোগ করিয়া আল্লাহকে কটূক্তি করে গালি দেয়। যেমন একটা বাউল আল্লাহকে নিয়ে এমন একটা কটূক্তি করেছে কিছুদিন আগে, বলছে আল্লাহকে নিয়ে এমন খারাপ ভাষায় একটা কথা বলছে, ওটা আমার বলতেও লজ্জা করে। তাহলে গোটা বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান, এই মুসলমানের রাষ্ট্রে যদি আমাদের আল্লাহর জমিনে যদি আমরা এই আল্লাহর নিয়ামত ভোগ করিয়া আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সব কিছু এইগুলো যদি ভোগ করিয়া এই আল্লাহকে যদি গালি দেয়, আর আমরা মুসলমান যদি চুপচাপ বসে থাকি, তাহলে কোনো সময়ের জন্য আমরা এই কোরআন কেউ প্রচার করতে পারবো না। কথা বলেন ঠিক কি না?
তাকবীর। আল কোরআনের আলো, হাদিস সুন্নাতের আলো, দিন ইসলাম, দিন ইসলাম। নারে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, আসলে এই কোরআন থেকে যদি কথা বলা হয়, মানুষ কি বলে যে রাজনীতি। আরে ভাই, রাজনীতি তো কোরআন। আপনি রাজনীতি কোথায় পেয়েছেন? আপনি অন্য জায়গায় কোথায় আপনি রাজনীতি দেখান তো দেখি। সকল কিছুতেই কোরআন দিয়ে, নাকি বলেন? এই কোরআন দিয়ে এই সংসদ থেকে শুরু করে আপনার রাষ্ট্র থেকে শুরু করে সমাজ ব্যবস্থা পর্যন্ত আপনারা যদি এই কোরআন ব্যবস্থা অনুযায়ী যদি আপনি জীবনযাপন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা রহমতে ভরপুর করে দেবে, আপনাদের কোনো সমস্যা হবে না। জান্নাত পর্যন্ত আপনারা চলে যাবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? আর যখনই আপনারা এই কোরআন বাদ দিয়ে নিজের মন মস্তিষ্ক আইন দ্বারা যখন আপনারা রাষ্ট্র চালাবেন, আপনারা সমাজ চালাবেন, তখনই এই রাষ্ট্রের মধ্যে হট্টগোল সৃষ্টি হবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা জানায় দিয়েছেন, ইমানদারদেরকে জানায় দিয়েছেন। কাদেরকে জানায় দিয়েছেন? ইমানদারদেরকে জানায় দিয়েছেন রে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারেরা, আমি কি তোমাদের কাছে এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা তোমাদের কঠিন জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে। সেই ব্যবসাটা হলো আমার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আমি যে জান মাল দিয়েছি ইহা দ্বারা জিহাদ করিয়া ইসলাম নামক দিনটাকে টিকে রাখতে হবে। যদি তোমরা পারো রে মুসলমান, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদের ওই মরণের পরে আমি আল্লাহ তোমাদেরকে ওই জান্নাতের মধ্যে সকল প্রকার নাজ নিয়ামত ভোগ করাবো। বলেন আল্লাহু আকবার। তাহলে কি বলেছে এ আয়াত দ্বারা? আল্লাহ রাব্বুল বলেছেন, হে ইমানদারেরা, আমি তোমাদের কাছে এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা তোমাদের কঠিন জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে। আমরা কি জাহান্নাম থেকে বাঁচতে চাই না ভাই? চাই তো নাকি? তাহলে আল্লাহ বলেছেন, তোমরা যদি ওই জাহান্নাম, ওই কঠিন জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, ওই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, তাহলে কি করতে হবে? আমার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। শুধু তাই না, আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। এবং যে জান আর মাল দিয়েছি, জান দিয়েছেন কে? আমাদের মাল দিয়েছেন কে? বলেছেন এই জান এবং মাল দ্বারা জিহাদ করিয়া এই ইসলাম নামক দিন আমরা যদি টিকে রাখতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা দিয়েছেন জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মধ্যে আমরা ব্যবসা বাণিজ্য করি, এর মধ্যে লাভ লাভ এবং লস আছে, কথা বলেন ঠিক কিনা? আছে না ভাই? কিন্তু আল্লাহর সাথে যদি ব্যবসা করতে পারি, ওই ব্যবসায় কোনো প্রকার লস নাই। লস আছে? কোনো প্রকার লস নাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি তামাম পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে জানায় দেন। কি করে? চ্যালেঞ্জ করে। হে নবী, আপনি তামাম পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে জানায়া দেন, যারা এই কোরআনের ব্যাপারে, যারা এই কোরআনকে অস্বীকার করে, এই কোরআনের অনুবাদকে অস্বীকার করে, তারা যেন এই কোরআনের মতো একটা সূরা বানায়া দেয়। এতে করিয়া জিন মাখলুকাতের যদি সহযোগিতা দরকার হয় রে মুসলমান, তারপরেও যেন নেয়, তার বিনিময়ে যেন এই কোরআনের মতো একটা সূরা বানায়া দেয়। সম্মানিত ভাইয়েরা, কিয়ামতের আগ পর্যন্ত কেউ কোনো দিনের জন্য এই কোরআনের একটা সূরা তো দূরের কথা, এই কোরআনের একটা আয়াত তো দূরের কথা, এই কোরআনের একটা হরফ তো দূরের কথা, একটা নোক্তা পর্যন্ত কেউ কোনো দিনের জন্য পরিবর্তন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বিশ্বের সকল বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? কেউ কোনোদিনের জন্য পরিবর্তন করতে পারবে? কেউ কোনোদিনের ধ্বংস করতে পারবে? যারা ধ্বংস করতে চায় ওই তারাই ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই কোরআন ধ্বংস করার জন্য একটু পিছের দিকে একটু তাকায়া দেখেন রে মুসলমান, ওই হামান, নমরুদ, ফেরাউন তারা কিন্তু অনেক চেষ্টা করেছেন, আমার আপনার নবীকে অনেক কষ্ট দিয়েছেন এবং ইসলাম নামক দিনটাকে ধ্বংস করার জন্য অনেক চেষ্টা করেছেন রে মুসলমান। তারা কোনো সময়ের জন্য পারে নাই, তারাই ধ্বংস হয়ে গিয়েছে। এবং একটু বাংলাদেশের সাথে একটু মিলায়া দেখেন, এই বাংলাদেশে এই বাংলাদেশের মধ্যে যারা এই কোরআনের আইন ফলো করতে চায় নাই, ফলো করে নাই, এবং আলেম ওলামাদেরকে যারা ওই ফাঁসি দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে যারা ধ্বংস করে দিয়েছে, তাদেরকে ফাঁসি দিয়েছে রে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা বাস্তব প্রমাণ এই আমাদের বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? ওই পিছনের দিকে তাকালে ওই হামান, নমরুদ, ফেরাউনারা কিন্তু অনেক চেষ্টা করেছে, পারছে? পারে নাই। ওরা তো ছিল অনেক বড় শয়তান, তারাই পারে না, আর তো কিছুই না। তো যাই হোক, আল্লাহর দুনিয়ায় আমরা কেমন মুসলমান ভাই, আমরা কেমন মুসলমান, আমাদের মাথায় আসে না যে আমরা এই আল্লাহর দুনিয়ায় আল্লাহর নিয়ামত ভোগ করিয়া এই আল্লাহর বিপক্ষে কেমন চলি আমরা? কথা বলেন।
কয়দিন আপনার আমার ক্ষমতা কয়দিন, আপনার ক্ষমতা কয়দিন? আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে পাঠা দিলে তো আমাদের ক্ষমতা শেষ। কথা বলেন ঠিক কিনা? কত এমপি মন্ত্রী আছে দেখেন যারা মারা গেছে, তাদের ওই কবরের উপর দেখেন ঘাস জ্বালাইছে, ওই ঘাস আপনার ছাগলে খায়, কিন্তু তার মতন কোনো কর্মী পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিসের ক্ষমতা দেখেন আপনি, কিসের ক্ষমতা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই মুমিনদের জন্য আমার সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। যারা এই কোরআন প্রচার করবে, প্রসার করবে, তাদের জন্য আমি আল্লাহ সাহায্য করা তাদের জন্য ওয়াজিব হয়ে যায়, নির্ধারণ করে ফেলে। তাহলে দুনিয়ার মধ্যে আমরা যে রব্বুল আলামিন আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, যারা দুনিয়ার মধ্যে কোরআন প্রচার করবে, প্রসার করবে, তাদের জন্য সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। এই কোরআনকে টিকে রাখার জন্য যারা কষ্ট করবে দুনিয়ার মধ্যে, তাদেরকে সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। তাহলে আমাদের কোনো প্রকার ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা এই ইসলাম নামক দিনটা টিকে রাখার জন্য যদি আমাদের জীবন দিতে হয় রে মুসলমান, আমরা জীবন দিতে রাজি আছি। যদি আমাদের জান দিতে হয়, আমাদের মাল দিতে হয়, আমরা সকল কিছুই দিতে রাজি আছি, কিন্তু এই ইসলাম নামক দিনটা আমরা ছাড়তে রাজি নাই। কারা কারা আমার সাথে একমত দুখানা হাত উঠাই আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। সংসদে হাতটা নামায় দেন। এই শুধু আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাইলে হবে না, এটা সংসদেও বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে দেখবেন এই সোনার বাংলাদেশ নামে না কামে হয়ে যাবে সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?